আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে এই বাচ্চাদের ফ্রকটি তৈরি করে দেখাবো। তো এটা খুব জনপ্রিয় একটা ডিজাইন। তো আমি বুকে এরকম একটা ডিজাইন করেছি, তো এটাও আজকের ভিডিওতে আমাদের থাকবে। তো অবশ্যই পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে। তো এখানে আমি কাপড় নিয়েছি 1.5 গজ পরিমাণের, 2.5 হাত বহরের। আর আপনারা যদি নিচের পাটটা ডাবল দিতে চান তাহলে 2.5 গজ কাপড় নিয়ে নিতে হবে। তো প্রথমে আমরা এখানে উপরে যে পাটটা কাটবো তার জন্য এখানে একটা কাপড় কেটে নিয়েছি। তো প্রথমে আমরা পিছনের পাটটা কাটিং করব। তো এখানে যার যার বডি যা আসে সেই অনুযায়ী কিন্তু বাসটা দিতে হবে। তো আমি এখানে একটু বেশি নিয়ে বাসটা দিয়েছি আপনাদের বোঝানোর জন্য। তো আপনারা আপনাদের যার যার বডি যা আসে পিছনের পাটের জন্য নিয়ে নেবেন বাসটা দিয়ে। তো প্রথমে আমরা লম্বার মাপটা নিব। তো এখানে লম্বা হচ্ছে যে 8 ইঞ্চি, তো 1 ইঞ্চি এক্সট্রা শিলের জন্য রেখেছি। টোটাল 9 ইঞ্চি রাখবো। আপনার চাইলে 10 ইঞ্চি বা 9.5 ইঞ্চি রাখতে পারেন। তো এভাবে আমরা দাগটা দিয়ে নেব। এরপর আমরা এখানে গলার মাপটা নেব। তো গলা এখানে আমি 2 ইঞ্চি রেখেছি। তো এখানে লম্বাটাও আমরা 2 ইঞ্চি রাখবো, ছটাটাও আমরা 2 ইঞ্চি রাখবো। তো আপনার চাইলে 2.5 ইঞ্চি দিতে পারেন। তো এখন আমরা এখানে কাঁধের মাপটা নিয়ে নেব, ঠিক 5 ইঞ্চি পরিমাণ। তো আপনারা চাইলে 5.5 রাখতে পারেন। তো এখানে আরমোল লম্বাটাও আমরা 5.5 রাখবো। এরপর আমরা বডির মাপ নেব। বডি হচ্ছে যে 24, 24কে 4 দিয়ে ভাগ করলে হয় 6 ইঞ্চি। তো 1 ইঞ্চি আমরা এক্সট্রা সেলাইয়ের জন্য রাখবো, টোটাল 7 ইঞ্চি রাখবো। তো কোমরও আমরা একই মাপেই রাখবো। তো কাঁধের এখানে আমরা হাফ ইঞ্চি এভাবে শেপ দিয়ে নেব। তো গলার এখানেও আমরা গোল শেপ দিয়ে নেব। আমরা কিন্তু ডিজাইন দেওয়ার জন্য প্রথমে পিছনের পাটটা কাটিং করে কিন্তু সামনের পাট কাটিং করতে হবে, তার আগে কিন্তু করা যাবে না। তো এখানে আমরা পিছনের পাটটাকে এটার উপর এভাবে বসিয়ে তারপরে সাইড থেকে এখানে 5 ইঞ্চি পর্যন্ত আমরা রাখবো ডিজাইন দেওয়ার জন্য। তো আপনারা যদি ডিজাইন না দিতে চান তাহলে একই মাপে কেটে নিতে পারেন। তো যেহেতু আমি এখানে ডিজাইন করব তার জন্য এখানে সাইডে 5 ইঞ্চি রেখেছি আর নিচে আমরা 5 ইঞ্চি রাখবো। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, যা যা পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়েও কিন্তু এই ফ্রকটি করা যায়। তো এখানে কিন্তু আমরা এখন গলা কাটবো না, আমরা ডিজাইনটা করার পর তারপরে কিন্তু আমরা এটা গলাটা কাটিং করব, তার আগে কিন্তু করা যাবে না।
তো এরপর আমরা জামার পিছনে চেন অ্যাটাচ করার জন্য এখানে কাপড় নিয়েছি 12 ইঞ্চি, আর চওড়া আপনারা 2.5 বা 3 রাখতে পারেন।
এরপর আমরা গলায় পাইপেন দেওয়ার জন্য এখানে বডি কাটার পর যে কাপড়টা বেঁচে গিয়েছে এখান থেকে আমরা এখন পাইপেন কেটে নেব। তো পাইপেন সবসময় আড়াআড়িভাবে কাটিং করতে হয়। তো আমি এখানে চড়ায় 1.5 ইঞ্চি আর লম্বা পছন্দ অনুযায়ী নিয়ে নেব। এখানে আমরা হাতায় গলায় পাইপেন দেব। তো এভাবে আমরা পাইপিংগুলো কাটিং করে নেব। আপনারা কিন্তু ছোটোভাবে কেটে নিয়েও কিন্তু জয়েন করে কিন্তু লাগাতে পারেন। তো যেহেতু আমার এখানে কাপড় একটু বেশি, তার জন্য আমি এভাবে করে নিয়েছি। তো এখানে যেটা বেঁচে গিয়েছে সেটাকে এভাবে রেখে আমরা এখানে পিছনের জন্য ফিতা দুইটা তৈরি করে নেব। এরপর আমরা নিচে পাট কাটার জন্য কাপড়টাকে একদম এভাবে মেলে নিয়েছি। তো এখানে আমরা বাচ্চাদের কোমর থেকে হাঁটু পর্যন্ত মাপটা নিয়েছি, তো 17 ইঞ্চি পরিমাণ। তো এভাবে নিয়ে নিতে হবে, 17 ইঞ্চি পরিমাণ এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। তো আবার এই যে আমি একটু দেখিয়ে দিতেছি 17 ইঞ্চি পরিমাণ এদিক থেকে। এরপর ঠিক এদিক থেকে 36 ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে হবে, মানে 17 ডাবল 36। তো আমাদের কাপড় যেরকমই নেই না কেন চারদিক যেন সমান থাকে, যেমন লম্বায় 36 থাকলে চড়াই কিন্তু আমাদের 36 ইঞ্চি নিয়ে নিতে হবে। তো এখানে আমরা শুধু একটা ডিজাইনের জন্য কাপড় কেটে নিয়েছি। আপনারা যদি 2.5 গজ পরিমাণ কাপড় নেন তাহলে একদম এটার মাপে ওটার উপর বসিয়ে এভাবে এটা সমান কাটিং করে নিতে হবে। এরপর এটাকে আমরা এভাবে বাঁশ দিয়ে নেব। তো আমার দিক কিন্তু বন্ধ সাইড, তো আমাদের দুইটা সাইড বন্ধ, দুইটা সাইড খোলা, তো এটা খেয়াল রাখতে হবে। তো বন্ধ সাইড থেকে আমাদের কোমরটা কাটিং করতে হবে, যে দুইটা সাইড বন্ধ সাইড সেদিক থেকে কাটিংটা করে নিতে হবে। তো এখানে আমরা উপরের পাটটা নিয়েছি। তো আমরা পিছনে যে পাটটা কাটিং করেছিলাম সেটাকে এটার উপর এভাবে বসিয়ে নিতে হবে। তো হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি যতটুকু আপনি সেলাইয়ের জন্য রেখেছেন সেটা বাদ দিয়ে আমাদের এই কাপড়টাকে এভাবে বসিয়ে নিতে হবে। তো আমি যতটুকু সেলাই করব ততটুকু বাদ দিয়ে আমি এটাকে এভাবে বসিয়ে তারপরে এখানে আমরা এটা এঁকে নিয়ে এটাকে কাটিং করে নেব।
তো কাটিং করার সময় খেয়াল রাখতে হবে দাগের উপরে যেন কাটিংটা হয়, নিচে হলে কিন্তু জিনিসটা বড় বেশি হয়ে যাবে। তো অবশ্যই দাগের উপরে কাটার চেষ্টা করবেন সবসময়। তো এটা কীভাবে সেলাই করেছে এক পলকে দেখে আসি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনে অল ক্লিক করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমরা যে ডিজাইনটা করব সামনের পাটে সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি প্রথমে। তো এখানে আমরা 1 ইঞ্চি পর থেকে সেলাইটা করব। তো এটা বাসপিট, তো সেলাইটা ঠিক এভাবে ভাঁজ দিয়ে করে নিতে হবে। তো আমি কয়েকটা দেখিয়ে দেবো, একই নিয়মে কিন্তু বাকিগুলো করে নিতে হবে। তো এভাবে আমি ডিজাইনটা সম্পূর্ণ কাপড়ে করে নিয়েছি। এরপর এই ডিজাইনটা করার পর আমাদের যে কোনো একটা সাইড থেকে এভাবে ধরে আবার সেলাই করে নিতে হবে। তো এভাবে আবার ডিজাইনটা করে নিতে হবে। তো বাকিগুলো আমি একই নিয়মে এভাবে করে নেব। তো এই তো আমরা ডিজাইনটা করে নিয়েছি, পুরোটা দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে এখানে ফুতি অ্যাটাচ করতে পারেন, তাহলে আরও কিন্তু ফ্রকটা দেখতে আরও সুন্দর লাগবে।
এখন আমরা এটাকে কাটিং করব। পিছনে যে পাটটা প্রথমে কাটিং করেছি সেটাকে এটার উপর রেখে তারপরে আমরা এটাকে কাটিং করে নেব।
তো এখানে আমরা গলায় রাখবো 2 আর লম্বায় 2.5 দিয়ে এখানে গোল শেপ দিয়ে এটাকে কাটিং করে নিতেছি।
তো প্রথমে আমরা পিছনের চেনটা জয়েন করব, তার জন্য বাসপিটের উপর কাপড়টাকে রেখে আমাদের সেলাইটা করে নিতে হবে। এরপর মাঝে এটাকে আমরা কাটিং করে নেব। এরপর আমরা চেন অ্যাটাচ করব। এটাকে উল্টিয়ে নেওয়ার পর এভাবে চেনটাকে অ্যাটাচ করে নিতে হবে।
এখন পিছনের পাটের উপর বা সামনের পাটের কাপড়টাকে বাসপিটের উপর বাসপিটে রেখে তারপরে কাজ জয়েন করে নিতে হবে। তো এখানে আমরা জামাটাকে উল্টিয়ে নিয়েছি। তো এখানে আমরা গলায় এখন পাইপিং লাগাবো, তার জন্য পাইপিংয়ের কাপড়টাকে এভাবে একটা ভাঁজ দিয়ে এখানে বসিয়ে সেলাই করে নিতে হবে।
এরপর গলায় আমরা ছোট ছোটোভাবে ছাকন কেটে নেব, তাহলে গলার ফিনিশিংটা খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগে, তার জন্য এভাবে কেটে নেবেন।
এরপর আমরা বাসপিটে এটাকে এভাবে নিয়ে এসে এভাবে ভাঁজ দিয়ে এটাকে সেলাই করে নেব। তো আমি আরেকটু দেখিয়ে দিতেছি, এই তো এই আরেকটা ভাঁজ, তারপরে এটা সেলাই করে নেব। তো একই নিয়মে আরেকটা পাশও করে নিতে হবে। তো এই তো আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন আমরা ফিতা তৈরি করে নেব। তো সেলাই করা শেষ। এখন এটা কাঠি বা কলমের মাধ্যমে এটাকে উল্টিয়ে নেব। এরপর আমরা বডিটা জয়েন করব। তো এখানে এভাবে যার যার বডি অনুযায়ী এখানে সেলাইটা করে নিতে হবে। তো আমরা 1 ইঞ্চি রেখেছিলাম সেলাইয়ের জন্য, তো 1 ইঞ্চি বরাবর আমরা সেলাইটাকে এভাবে বসিয়ে তারপরে ফিতা যেটা আমরা সেলাই করে নিয়েছিলাম সেটাকে এভাবে রেখে তারপর আমরা এটা সেলাই করে নেব। তো একই নিয়মে আরেকটা পার্টও সেলাই করে নিতে হবে। তো এটা দেখতে এরকম হয়েছে। তো দেখতে দেখুন খুব সুন্দর লাগছে। এখন আমরা নিচের পার্টটা জয়েন করব। তো তার আগে আমাদের নিচের পার্টে যে চার কোনা আছে সেটা সেলাই করে নিতে হবে ভাঁজ দিয়ে। কোমর জয়েন করার আগে চার কোনা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে পুরোটা।
তো এভাবে চার কোণা আমাদের ঘুরিয়ে সেলাই করতে হবে। তারপর ঠিক এটাকে এভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তো যখন আমরা জামার মধ্যে জয়েন করব তো কোনাগুলো দুইটা দুই দিকে থাকবে আর মাঝেরগুলো মাঝে থাকবে। তো ঠিক এভাবে রাখতে হবে। তো এখানে জামাটাকে এভাবে বসিয়ে কর্নার থেকে মাপ চাকন কেটে নিতে হবে। তো প্রথমে আমরা চাকন কেটে নিতেছি দুই কর্নার থেকে, তাহলে আমাদের বোঝার সুবিধা হবে সেলাই করার জন্য। তো এই তো চাকন কাটা শেষ। এখন কাপড়টাকে ঠিক এভাবে নিয়ে তারপরে এটার মধ্যে আপনার চাইলে পিন আটকিয়ে নিয়ে নিতে পারেন দুই সাইডে। তো এখন এটা আমরা ঘুরিয়ে সেলাই করে নেব। তো অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এটা আমার সেলাই করা শেষ। তো এখানে আমি ফুল অ্যাটাচ করেছি, কাপড় দিয়ে তৈরি করে নিয়েছি। চাইলে এখানেও রাখতে পারেন, যে কোনো একটা সাইডে দিয়ে নিতে পারেন। তো ফুলও নিজেদের মন মতে তৈরি করে কিন্তু জামার মধ্যে দিতে পারেন। তো এটা হচ্ছে ফাইনাল লুক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।